আজকের ভাবনার সুধী দর্শকবৃন্দকে আমি আমার আন্তরিক প্রণাম জানাই। আজকে একটু আলোচনা করব tension. এটা আমাদের সকলেরই আছে। tension থেকে আমাদের বিশেষত যারা ছাত্র ছাত্রী, তাদের পরীক্ষার আগের দিন যে tension হয়, তারা রাত্রিবেলা ঘুমোতে পারে না। কী প্রশ্ন আসবে, কীরকম তৈরি হয়েছি, কতটা, এইভাবেই তারা কিন্তু তাদের সময়টা আগের দিন থেকে 24 ঘন্টা পরীক্ষা বাকি আছে, সেই আগের দিন থেকে সেই সময় অথচ তো সেইভাবে করে, কিন্তু সে যদি ওই সময়টা tension না করে পড়াশোনায় মনোযোগ দিত তাহলে ওর পড়াটা তৈরি হয়ে যেত। এরপরে যদি আমরা পড়াশোনা করে যখন চাকরিতে যাচ্ছি, এখন তো বেশিরভাগই আমাদের সরকারি চাকরি নয়, বেসরকারি চাকরি, কর্পোরেট লাইফে আমাদের ভীষণ ছেলে মেয়েদের টেনশনে থাকতে হয়, কারণ তাদের টার্গেটেড লাইফ থাকে। সেইখানে এই tension থেকে তাকে তার নির্দিষ্ট কাজ অল্প সময়ের মধ্যে সেই কাজগুলো করতে হবে। এই tension যে অবস্থা, এর থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য মেডিটেশনের একটা বিরাট গুরুত্ব রয়েছে। আমরা যত নিজেদের স্থির, শান্ত, সমাহিত করব, দিনের শুরুতে অন্তত 5টা মিনিট আমরা শান্তভাবে, বিদেশে এইগুলি আছে, জাপানিজরা তো এটা ভীষণভাবে উপকৃত এবং তারা দেখেছে যে চাকরিতে গিয়ে তারা ফ্যাক্টরিতে 5 মিনিট সমস্ত কর্মীদেরকে মেডিটেশনে বসায় এবং তাতে দেখা গেছে ওদের ইয়ারলি যে প্রোডাকশন তাতে অনেক বেড়ে যাচ্ছে। সুতরাং আমার যে এই টেনশনগুলি আসে, আমাদের মন খুবই চঞ্চল, অর্থাৎ ইন্দ্রিয় চঞ্চল, ওই যেটা বলা হয় ইন্দ্রিয়গুলো হচ্ছে ওই রশ্মি লাগাম, তাকে আমার বুদ্ধি দিয়ে ওইটিকে আমাকে সংযত করতে হবে। সুতরাং এই বুদ্ধি সংযম আমরা করতে পারি একমাত্র একাগ্রতা, মনোনিবেশ এবং এই মেডিটেশন, এগুলির থেকে আমরা কিন্তু আমার অনেক ব্যাপারটাই আমার আসবে প্রতিনিয়তই কাজের মাধ্যমে আমার যে tension আসবে তখন কিন্তু আমি নিজেকে অ্যানালাইজ করতে পারবো। এই অবস্থাটাতে আমরা অনেক সময় কি চিন্তা করি যে বসকে, আমার যিনি বস হন তিনি তার কাছে, তাকে ভেবে নিই যে তাঁর এই নিরপেক্ষ বিচারটা থাকবে তিনি, কিন্তু তিনিও তো তার মানসিক অবস্থা তো উন্নত নয়, তিনি একজন সাধারণ, হয়তো উন্নত হতে পারে, আবার তার মানসিক অবস্থা উন্নত নয়, তিনি হয়তো এমন একটা বিচার দিলেন সেটা আমার পক্ষে অত্যন্ত একটা মানে সেটা অপ্রয়োজনীয় একটা ব্যাপার হয়ে গেল, কিন্তু যেহেতু উনি আমার বস আমাকে তাকে মেনে নিতেই হবে। সুতরাং সেইখানে আমাকে তার সেই জিনিসটাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে। সুতরাং এগুলি আমাদের প্রতিনিয়ত সাংসারিক জীবনেও মায়েরা চিন্তা করেন তার সন্তান পড়াশোনা করবে, শিক্ষিত হবে, সে জীবনে প্রতিষ্ঠিত হবে, তার সব রকমভাবে, সেগুলি যখন না হয় তখনও তারা সদা সর্বদাই টেনশনে থাকেন। কিন্তু এই যে বিষয়গুলি সবগুলোই আমরা আমাদের নিজেদের আত্ম অহংকারের ফলেই আমরা নিজেরা মনে করি যে আমি এটাকে সলভ করে নিতে পারবো, কিন্তু আমরা তার নিঃশ্বাসটিও তার ইচ্ছা ছাড়া আমরা নিতে পারি না। সুতরাং তার উপরে সমর্পণে গীতায় অষ্টাদশ অধ্যায় পর্যন্ত বলে নানান ধরনের ভগবান অর্জুনকে দেখালেন, কিন্তু লাস্টে বলছেন যে তুমি আমি তোমাকে নানান দিক দেখালাম, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ দেখালাম, সন্ন্যাসযোগ, কিন্তু তুমি সব কিছু ছেড়ে আমার শরণাগত হও। সুতরাং আমাদের সেইটি ভাবতে হবে, কর্মে আমার অধিকার, কর্ম যা করছি তার শক্তিতেই করছি, তিনি যতটুকু আমাকে দিয়ে, এবং আমরা এটা মনে করি আমি অর্থ, মন, প্রাণ সমস্ত কিছু দিয়েও আমি একটা নিজের মনে চিন্তন করে নিই যে আমি এইটা এইরকমভাবে হবে, সন্তান আমি সমস্ত কিছু করছি, আমি ওর কাছ থেকে এইটা এইভাবে, এই চিন্তনটাই আমাদের দরকার নেই। ওকে প্রতিপালন করা টাই আমার অধিকার, সেখানে আমি আমার দায়িত্ব কর্তব্য ঈশ্বর আমাকে দিয়ে যতটুকু করাচ্ছেন সেইটুকুই আমি করতে পারবো। তারপরে ও কতটা কি সেটাকে কাজে লাগিয়ে ইউটিলাইজ করে ফুলফিল করতে পারলো কি না সেটা তার ব্যাপার, সেও তো একটা সংস্কার নিয়ে এসেছে। সুতরাং সে কতটা ডেভেলপ করবে, মা বাবার কর্তব্যই হচ্ছে একটা মালির মতো কাজ করা, জল আর সারটুকু দেওয়া, পোটেনশিয়ালিটি নিয়ে সে তার ডেভেলপ হবে। আমি চিন্তন করবো না যে ওকে ইঞ্জিনিয়ার হতে হবে, ওকে ডাক্তার হতে হবে, এছাড়াও কিন্তু জগতে অনেকভাবেই প্রতিষ্ঠিত হতে পারে। সুতরাং আমার নিজের অঙ্গত্বকে সেখানে কাজে লাগাবো। ঈশ্বর আমাকে দিয়ে কিছু কাজ করানোর জন্য, প্রত্যেকেই আমরা এসেছি কিছু কাজের জন্য, এবং সেই কাজের দায়িত্ব প্রতিদিনে আমি অতীতকেও ভাববো না, ভবিষ্যৎ কী হবে সেটাও ভাববো না, বর্তমানে থাকবো। বর্তমানে আমাকে আজকের জন্য তিনি আমার যে কাজের ডালি নিয়ে এসেছেন সেই কাজটি আমি তার শক্তিতে আমি যেন করতে পারি। সেই কাজে হয়তো কিছুটা আমি নিজে ভাববো না যে এই টার্গেট আমাকে এভাবে করতে হবে। তো সেক্ষেত্রে যখনই সেই টার্গেটটা ফুলফিল না হয় তখনই আমাদের tension আসে। আমি দিনের শুরুতে তাকে স্মরণ করে তার কাজ তা করব বলেই, সে সংসারের কাজ হোক, আমার বৃত্তিমূলক জায়গাতেই হোক বা জাগতিক সামাজিক কাজ হোক, যতটুকু তিনি আমাকে দিয়ে করিয়ে নেবেন সেইটুকুতেই আমি সন্তুষ্ট থাকব। শ্রী শ্রী মা বলছেন, সহ্যের সমান গুণ নাই, সন্তোষের সমান ধন নাই। সুতরাং এটি আমাদের বুঝে নিতে হবে, এটিই আমাদের পরম মহামন্ত্র। আর আমাদের জগতের কেউ আমার পর নয়, সকলেই আমার। সুতরাং এটি মায়ের অমর বাণী। আমাদের এটি যদি আমরা চিন্তা করি, অনেক কিছু অপ্রাপ্তি থাকবে, সুতরাং যেটা ভাবতে হবে সেটা আমার প্রাপ্তের মধ্যে ছিল না, যেটা আমার প্রাপ্ত তিনি ইম্পার্শিয়াল, আমার যেটুকু প্রাপ্তি সেটা তিনি দেবেনই দেবেন। আর প্রার্থনা যদি আন্তরিক হয়, ঠাকুর বলছেন তিনি তা শুনবেনই শুনবেন, শুধু শুনবেন বললেন না। সুতরাং আমরা তার কাছে প্রার্থনা করব যেন তিনি আমাদের অহংশূন্য হয়ে তার কাজ আমাদের এই দেহরূপী যন্ত্রটি দিয়ে তিনি করিয়ে নেন, তাহলে কিন্তু আমরা আমাদের tension থেকে আমাদের স্বাভাবিকভাবেই যে এই tension হয় এবং এর থেকে মুক্তির কি করে আমি পাবো সেটা আমরা অনেক সময় দিশা যেন হারিয়ে যাই, আমরা বুঝতে পারি না। অথচ আমাদের সৎ অসৎ বিচার, অর্থাৎ আমি যে আমাকে সেলফ অ্যানালাইসিস করে বুঝতে হবে যে আমার টেনশনের মূল কারণটি কী এবং সেটি কি আমার জীবনে খুব প্রয়োজন, এবং সেটি যদি আমি না পাই তাহলে আমার কী অভাব হবে, আর যদি পাই তাহলেই বা আমার কী লাভ হবে। এইগুলো দিয়ে যদি আমি বিচার করি তাহলে দেখব যে জাগতিক বস্তু ব্যক্তি মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড এর প্রতি যে আমার অ্যাফিনিটি, এর থেকেই কিন্তু আমাদের টেনশনগুলো আসে। কিন্তু মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড আমাদের সেই আনন্দ দিতে পারে না। আমি কোট করছি, পাশ্চাত্য দেশে একটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে খুব তার মা বাবা তাকে শিখিয়েছিল যে তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো স্কুলে পড়িয়েছে, ভালো কলেজে পড়িয়েছে, বিদেশের জায়গায় তাকে ইঞ্জিনিয়ারিং করিয়ে তাকে সব, এবং সে যে আর্ন করে তার বাবা সারা জীবনেও সেই আর্ন করেনি, কিন্তু সে তাহলে তো সে সব কিছু ভালোভাবে, তার কোনো অসুবিধা হয়নি, সে ভালো শিক্ষা লাভ করেছে, চাকরিবৃত্তি করেছে, কিন্তু সে আনন্দ পাচ্ছে না। তাহলে তখন সে তার বাবা মাকে জিজ্ঞেস করছে তাহলে আনন্দ কোথায়? তখন সে Vedanta Society, California Vedanta Society, New York Vedanta সোসাইটিতে যিনি সেক্রেটারি রয়েছেন সর্বপ্রিয়ানন্দজি, তার কাছে গেছে, বলছে যে তাহলে আমি তো ছোটবেলা থেকে সেটাই জেনেছি যে তোমাকে ভালো পড়াশোনা করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, চাকরি, আমি তো সবগুলোই পেয়েছি, কিন্তু আমি তো সেই আনন্দ পাচ্ছি না। সুতরাং এই এই যে জিনিসের বেদান্তই আমাদের সেই আনন্দের সন্ধান দেয়। মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড আমাদের আনন্দ দিতে পারে না। সেই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের বস্তু ব্যক্তিকে প্রাপ্তির জন্যই না পেলেই আমার মনের মধ্যে tension আসে। কিন্তু আমরা যখন আমার নিজের বহিঃপ্রকৃতির থেকে অন্তঃপ্রকৃতির দিকে আমরা মুখ ফেরাই, তখন কিন্তু ওগুলোও থাকে, কিন্তু আমি যেন একটা অসীম আনন্দের সন্ধান পাই। সেই অসীম আনন্দের সন্ধানের পথে আমরা প্রত্যেকেই এগিয়ে চলেছি এবং এতে আমাদের হতাশা, tension এগুলো আসবে, কিন্তু আমরা তখন নিজেদেরকে সেলফ অ্যানালিসিস করে আমরা সেগুলি থেকে নিজেদেরকে প্রতিহত করে আমরা সেই অসীম আনন্দের উৎস আমার মধ্যেই আছে, তার দিকেই আমাদের এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের লক্ষ্য।